প্রচার তো সেই রকম প্রচার ছিল, প্রচার শুনি মাথায় আর ধরো কাজ করলো না।
হুম।
টাকা বাপের পকেটে 5 টাকা চুরি গেলাম, 5 টাকার টিকিট চুরি করে চলে গেলাম বন্ধু আমার সিনেমা দেখতে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। চলছে আমাদের ঈদ আড্ডা। আজকে আমাদের ঈদ আড্ডায় থাকছে আমাদের ছোটবেলায় আমরা কিভাবে আনন্দ করছি, সিনেমা দেখছি। বিশেষ করে সিনেমায় আমরা শুক্রবার মানে ঈদের দিন যে সিনেমাগুলো আসতো সিনেমা হলে, আমরা খুবই আগ্রহীর সাথে মানে সিনেমা দেখার জন্য থাকতাম। সেই বিষয়ে আজকে আমাদের এখানে উপস্থিত আছেন এক ছোটবেলার বন্ধু আরিফুল, উপস্থিত আছেন আমাদের এক বড় ভাই রোকন, উপস্থিত আছেন আমাদের ন্যাংটাকালের বন্ধু রশিদুল। এইবার আমরা শুনবো মানে ছোটবেলার আনন্দের কথা। তোমার সিনেমা দেখায় এমন কোনো ইতিহাস আছে যে মানে মজার কোনো স্মৃতি ছোটবেলার একটু আমাদের সাথে শেয়ার করো।
মজা করার স্মৃতি কি, একবার আলমনা টকিজ সিনেমা হলে আসলাম দুলাভাইয়ের সাথে। আসার পরে 12টাতে 3টায় সিনেমা দেখলাম। সিনেমাতে বেরিয়ে দেখি আমার বাবার সাথে দেখা, বাবা আমাকে দেখতে পারি, বাবার দেখে আমি সাইকেল স্ট্যান্ড পান দৌড় মারছিলাম।
মানে তোমার আচ্ছা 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 মানে মানে আছে মানে তোমার বাবাও আছে সিনেমা দেখতেছিল নাকি এরকম কিছু?
ওইটাই একটা হ্যাঁ,
এইবার বন্ধু তুমি বলো তোমার ছোটবেলার মানে সিনেমা দেখার গল্প বলো।
আমি তো সিনেমা দেখার পোকা ছিলাম।
হুম
এক বই চারবার কিনতাম ধরো, কেনার পরে ধরো যে টাকা ধরো একবার কেনার পরে আর বাদ বাকি টাকা ধরো ভিসিআর দেখতাম, ভিসিআর দেখতাম ওই আনুর ওখানে, আসলামের ওখানে, সেই মিঠুনের রিয়াকশনের ছবি, সেই কি ছবি, বাবা রে বাবা, মিঠুন দেখলি তো তখন পাগল ছিলাম।
হুম আনু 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 হ্যাঁ হ্যাঁ হুম।
আর টকিজ ছিল সিনেমা হলে তো সে মানে সপ্তাহে দুটো সিনেমা না দেখলে আর ভালো লাগতো না। এমন এমন সিনেমা ছিল যে সপ্তাহে 4 দিন দেখতাম ধরো, বুঝছো?
আচ্ছা, সেই তুলনায় তোমার তখনকার সিনেমার তুলনায় এখনকার সিনেমার তফাৎটা কি?
না, এখনকার সিনেমায় তো পর্দায় লোকজনই ধরে রাখতে পারে না। তখন একটার পরে আর একটা সিন আসতো, তারপর আর একটা সিন আসতো, মানে আকর্ষণটা ধরেই থাকতো। সেই জন্য আমরা সিনেমায় বারবার।
হুম হুম।
দোস্ত, তোমার সিনেমা দেখা আমাদের কথা তো শুনলে, এবারে তোমার কথা একটু বলো, ঠিক আছে?
আচ্ছা শোনো, আমি তো হচ্ছে ছোটবেলার থেকে সাংস্কৃতিক প্রেমী।
হ্যাঁ হ্যাঁ
বাপের পকেট থেকে টাকা চুরি করতাম আর এই সিনেমা দেখতাম, ভিসিআর দেখতাম, এই ছিল আমার কাজ।
হ্যাঁ
শোনো, এখন একবার আমার হচ্ছে স্কুলের জন্যে সাদা জামা আর নতুন খাকির প্যান্ট আব্বা বানিয়ে দিয়েছে, নতুন সেট।
হ্যাঁ। বাহ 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 বাহ
আর আমাদের এই নতুন সিনেমা হল চালু হলো, জনি সিনেমা হল।
বাহ, হ্যাঁ।
তো এই জায়গায় ছবি একটা আসলো
নতুন রং করছিল।
হুম।
বন্ধু আমার,
বাহ বাহ বাহ।
শুক্রবারের দিন যাই সেই
হুম।
তুই একটা বলবি অনেকজন না হলে।
ভিড়। তারপরে হলে মোট ঢুকলাম, টিকিট কেটে ঢোকার পরে মানে জায়গা আর পাচ্ছি না যে কি পরিমাণ ভিড় আসছে, কি গরম,
ওরে বাবা, তখন সিনেমাও ছিল সেই রকম।
সিনেমা সেই রকম। মানে আমি যাওয়ার আগে সিনেমা চালু হয়ে গেছে, ওই ওয়ালের সাথে আমি হেলান দিয়ে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে ধরো সিনেমা দেখছি।
হুম।
তো ওই আমি খেয়াল করিনি যে ওয়ালের সাথে নতুন রং মারিস, কালো আলকাটার রং দিয়েছে, খেয়াল নেই।
ওইদিকে আর খেয়াল নেই তোমার ধরো সিনেমা। হ্যাঁ
তা ঘাইমি ধরো আলকাটার রং আমার সারা জামায় ধরো জড়িয়ে গেছে,
স্বাভাবিক।
জড়িয়ে গেছে। এবার ধরো হাফ টাইম আমি বাইরে আসলাম, বাইরে এসে এক বড় ভাই বলছে যে বাবু তোমার আসছে জামাই তো একদম সাদা জামা কালো কালো হয়ে গেছে।
হ্যাঁ।
আমি দেখি তো আমি শেষ, বাড়ি গেলে মার খাতে হবে, নতুন জামা বাড়ি স্কুলের জন্য জামা, কি করি,
মানে সিনেমায় তুমি এতই মত্ত ছিলে যে তোমার জামা কাপড় গন্ধ আছে সেই দিক তোমার কোনো খেয়াল নেই।
সিনেমা দেখতে হবে আগে।
সিনেমা দেখতে হবে, এটাই বড় কথা।
তারপর ধরো ওইভাবে খুব ভয় ভয়তে সিনেমা শেষ করি, জামাটা নিয়ে এইভাবে গায়ে দিয়ে আসলাম। আইসি বাড়ির কাছে আইসি ওই জামা পকেটে ভরি, এই বাড়ির পাশে এক পুকুর ছিল, পুকুরে ফেলে দিলাম।
বাহ বাহ বাহ।
ফেলে দিয়ে বাড়ি ধরো খালি গায়ে ঢুকলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলা খেলতে গিয়ে এলাম, হ্যাঁ।
মা বললো যে কোন গেছিলি? খেলা খেলতে গেছিলাম বাগানে। তো ধরো তারপরের দিন স্কুল যাওয়ার সময় জামা ধরো আর খুঁজে পাচ্ছি নি গো।
বাহ।
এখন আমি বলি জামা কি হলো, জামা কি হলো? মা বলে যে তো জামা কি করলি? বললাম জামা কি করলাম আমি জানি, তুমি কাইছি কোন থুইল আমি জানি তো। সেই তাই ধরো যে সে কি একটা হুলুস থুলুস একটা অবস্থায় স্কুলে যাবো না, হ্যাঁ সে কাইন্দি কাইটে অস্থির।
যাবো না, যাবো না থাকলে।
আবার ধরো পরের দিন আবার জামা বাড়ি টানি দিল, তারপর ধরো শান্তি।
হ্যাঁ,
এরকম ইতিহাস বহুত আছে বলে ধরো যে
বহুত ইতিহাস
না, ওই যে
মানে
আছে।
তোমার ওই যে আব্বার সাথে দেখা হয়েছে সেটি বলো তো কিভাবে?
তোমার একটা মজার মজার ঘটনা বলো।
না মজার কাহিনী তাহলে একটা শোনো।
হ্যাঁ,
একবার সন্ধ্যা 6টার শো
আচ্ছা,
হুম।
হ্যাঁ
যাই, ওই সিনেমা হল ধরো শুরু, সিনেমা চালু হয়ে গেলে পারে, ওই ঢোকার সময় কিছু দেখা যায় না, বোঝা যায় না যে ভেতরে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অন্ধকার থাকে,
মানে অন্ধকার হয়ে
অন্ধকার
আস্তে
থাকে, বুঝলে, আস্তে
অন্ধকার।
আস্তে পরিষ্কার হয়।
আস্তে পরিষ্কার হয়। এবার ধরো আমি সিনেমা দেখতে যাই, আমি ধরো বেলকনির উপরে ধরো ঢেকে গেছি, পিছনে চলে গেছি। যাই কিছুক্ষণ পর বসে থাকার পরে ধরো চোখ যখন ক্লিয়ার হইল, সেই সময় দেখি যে সামনে আমার বাপ বসে আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আল্লাহ,
তখন যেন ভয় করতো। হ্যাঁ, কিন্তু সিনেমা তখন সামাজিক সিনেমা ছিল, সবাই ফ্যামিলি সহকারে দেখতে পেতো, আগে করতো, এখনকার মতো না, সবাই ফিমেল ফ্যামিলি, অনেকে ফ্যামিলি বাচ্চা টাচ্চা নিয়ে আসতো।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু আমরা ধরো যে বাপকে দেখে ভয় পাতাম, যে বাপ বসে আছে কি করি, এখন আমি বেড়াবো কেমনি, এখানে যাবো কেমনি, এই একটা বিরাট একটা ভয় ছিল।
আচ্ছা,
তো হাফ টাইম শুরু হওয়ার আগে, শেষ হাফ টাইম হওয়ার আগ দিয়ে আমি ধরো উপরতেই সিঁড়ি দিয়ে দুই সিঁড়ি নিচে ঝাঁপ মারলাম, ঝাঁপ মারি বেরিয়ে চলে আসলাম হাফ টাইম শেষ হওয়ার আগে, বুঝলে। আইসি ধরো যে পরের দিকে মেলা দূরে চলে আসলাম, আসার পরে হাফ টাইম শেষ হইলো, আবার ধরো ছবি শুরু হওয়ার পরে যাই নিচতলায় ঢুকলাম,
মানে তাও তুমি মানে সিনেমা দেখার নেশা ছাড়তে পারছো না, বাপ রয়েছে তাও সিনেমা দেখাই লাগবে তোমার।
সিনেমা দেখাই লাগবে না নিচতলা। এবার ধরো নিচতলায় গেলাম, নিচতলায় যাই সিনেমা ধরো,
হ্যাঁ হ্যাঁ
আসলে ওইটা আমি ওইটা আমি তো নেশা ছিল, ওরে বাবা
এবার ধরো সিনেমা নিচতলায় যাই শেষ করলাম, শেষ হয়নি, শেষ ফাইটিং, ফাইটিং এর সময় ধরো বিরাট ইন্টারেস্ট হয় তোমার, ওই ইন্টারেস্ট হইতে আসা যায় না গো।
হ্যাঁ হ্যাঁ, ইন্টারেস্ট।
না।
তারপরে আগে বেড়াইতে হবে, এখন বাপের সামনে বই গেছে বিপদ।
হ্যাঁ
সেই ফাইটিং থুই ধরো আগে বেরি, সেই বাপের আগে আসা, বাড়ি চলে আসতে হবে সেই রাত্রি।
হুম
ধরো বাপের আগে বাড়ি চলে আসলাম, এসে ধরো ঘরের মধ্যে শুয়ে পড়েছি, খাওয়া দাওয়া বাদ দিতে, বুঝলি?
হুম।
এরকম ইতিহাস তো কতই আছে।
শেষ ফাইটিংটা তোমার দেখাই চলো না তা।
শেষ ফাইটিং দেখা যায় না, খুব কষ্ট লাগছিল শেষ।
যাক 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 যাক।